স্বাধীনতার সময় আমি অষ্টম শ্রেণীর ছাত্র। তারপরে আর এত মৃত্যু, এইভাবে নির্মম মৃত্যু আমরা মনে হয় কেউ দেখিনি। আবৃত্তি করছি কাজী নজরুল ইসলামের কবিতা দুঃশাসনের রক্তবান। বল রে বন্য হিংস্র বীর, দুঃশাসনের চাই রুধির, চাই রুধির, রক্ত চাই, ঘোষ দিকে দিকে এই কথাই, দুঃশাসনের রক্ত চাই, দুঃশাসনের রক্ত চাই। অত্যাচারী রে দুঃশাসন, চাই খুন তার চাই শাসন, হাঁটু গেড়ে তার বুকে বসি, ঘাড় ভেঙে তার খুন শোষি। আয় ভীম আয় হিংস্র বীর, কর আ কণ্ঠ পান রুধির, ওরে এ যে সেই দুঃশাসন, দিল শত বীরে নির্বাসন। কচি শিশু বেঁধে বেত্রাঘাত করেছে রে এই ক্রূর স্যাঙাত, মা বোনদের হরেছে লাজ, দিনের আলোকে এই পিশাচ। বুক ফেটে চোখে জল আসে, তারে ক্ষমা করা ভীরুতা সে। হিংসাসী মোরা মাংসাশী, ভণ্ডামি ভালোবাসাবাসী, শত্রুর পেলে নিকটে ভাই, কাঁচা কলিজাটা চিবিয়ে খাই, মারি লাথি তার মরা মুখে, তাতা থই নাচে ভীম সুখে। নহি মোরা ভীরু সংসারী, বাঁধি না আমরা ঘর বাড়ি, দিয়াছি তোদের ঘরের সুখ, আঘাতের তরে মোদের বুক। যাহাদের তরে মোরা চাড়াল, তাহারাই আজি পারিছে গাল। তাহাদের তরে সন্ধ্যাদ্বীপ, আমাদের আন্দামান দ্বীপ, তাহাদের তরে প্রিয়ার বুক, আমাদের তরে ভীম চাবুক। তাহাদের ভালোবাসাবাসি, আমাদের তরে নীল ফাঁসি। বরিছে তাদের বাজিয়া শাঁখ, মোদের মরণে নিনাদে ঢাক। জীবনের ভোগ শুধু ওদের, তরুণ বয়সে মরা মোদের। কার তরে ওরে কার তরে সৈনিক মোরা পচি মরে, কার তরে পশু সেজেছি আজ, অকাতরে বুক পেতে নিবাজ। ধর্মাধর্ম কেন যে নাই আমাদের, তাহা কে বোঝে ভাই। কেন বিদ্রোহী সব কিছুর, সব মায়া কেন করেছি দূর। কারে কস মন সে ব্যথা তোর, যার তরে চুরি সে বলে চোর। যার তরে মাখি গায়ে কাদা, সেই হয় এসে পথে বাধা। ভয় নাই গৃহী, করোনা ভয়, সুখ আমাদের লক্ষ্য নয়। বিরূপাক্ষ যে মোরা ধাতার, আমাদের তরে ক্লেশ পাথার। কাড়ি না তোদের অন্ন গ্রাস, তোমাদের ঘরে হানি না ত্রাস। জালিমের মোরা ফেলাই লাশ, রাজ রাজরাদের সর্বনাশ। ধর্মচিন্তা মোদের নয়, আমাদের নাই মৃত্যু ভয়। মৃত্যুকে ভয় করে যারা, ধর্মধ্বজ হোক তারা।
শুধু মানবের শুভ লাগি সৈনিক যত দুঃখ ভোগী, ধর্মিক দোষ দিও না তার, কোরবানির সে নয় রোজার। তোমাদের তরে মুক্ত দেশ, আমাদের প্রাপ্য তোদের ক্লেশ। জানি জানি ওই রণাঙ্গন হবে যবে মোর মৃত কাফন, ফেলিবে কি একটি ছোট্ট শ্বাস, তিক্ত হবে কি মুখের গ্রাস। কিছুকাল পরে হাড্ডি মোর পিষে যাবি ভাই জুতিতে তোর। এই যারা আজ ধর্মহীন, চিনে শুধু খুন আর সঙিন, তাহাদের মনে পড়িবে কার ঘরে পড়ে যারা খেয়েছে মার। ঘরে বসে নিস স্বর্গলোক, মেরে মেরে তারে দিস দোজক। ভয়ে ভীরু ওরে ধর্মবীর, আমরা চাই হিংস্র চাই রুধির। শয়তান মোরা, আচ্ছা তাই আমাদের পথে এসো না ভাই। মোদের রক্ত রুধির রথ, মোদের জাহান্নামের পথ, ছেড়ে দাও ভাই জ্ঞান প্রবীণ, আমরা কাফের ধর্মহীন, এর চেয়ে বেশি কি দেবে গাল? আমরা পিশাচ খুন মাতাল, চালাও তোমার ধর্মরথ, মোদের কাঁটার রক্তপথ। আমরা বলিব সর্বদাই দুঃশাসনের রক্ত চাই, দুঃশাসনের রক্ত চাই। চাই না ধর্ম, চাই না কাম, চাই না মোক্ষ, সব হারাম। আমাদের কাছে শুধু হালাল, দুশ্মন খুন লাল সে লাল। দুঃশাসনের রক্ত চাই, দুঃশাসনের রক্ত চাই।